ছোট ফেনী নদীর সোনাগাজী উপজেলার প্রায় ২৭ কিলোমিটার জুড়ে দেখা দিয়েছে তীব্র ভাঙন। চরদরবেশ, বগাদানা, চরমজলিশপুর সহ বেশ কয়েকটি এলাকার শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মক্তব, রাস্তাঘাট, হাটবাজার, শত শত মানুষের ভিটেবাড়ি, জমিজমা বিলীন হচ্ছে নদী গর্ভে। এখানকার বাসিন্দারা নিজেদের সহায় সম্বল হারিয়ে আশ্রয়ের খোঁজে ছুটছেন অন্যত্র। তাদের দাবি, ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষের খবর রাখে না কেউ। স্থায়ী সমাধান না করে বারবার প্রকল্প করে সরকারি বরাদ্দ লুটপাট করার অভিযোগ পানি উন্নয়ন বোর্ডের অসাধু কর্মকর্তা ও ঠিকাদারের বিরুদ্ধে।
এই পানি উন্নয়ন বোর্ডের এসিওন মহোদয়ের কাছে দরখাস্ত দিছি, আমরা ওখানে গেছি। এই বাড়িঘর চলে গেলে যে কোথাও আমরা দাঁড়াবো, আমাদের সেই ব্যবস্থা নাই।
আমরা ঘর নদী ভেঙে নিছে গো, আমরা বহুত কষ্টে আছি, দুঃখে আছি। ছেলে বেলেলে কত কষ্টে দিন খাড়াই, এখন আপনার সহযোগিতা চাই।
পূর্বে এগুলো শুধু পুরোটা বসতি ছিল, শত শত বাড়িঘর আজকে নদী গর্ভে বিলীন। এটার সমাধান হচ্ছে মুসাপুর রেগুলেটরটা পুনঃস্থাপন করা।
আমাদের বাড়িঘর এক নদীতে চলে গেছে না, রাত্রে আমরা অসহায়ের মতন বসে আছি।
আমাদের ঘর বাড়ি সব নদী ভাঙ্গি লই গেছে। সাইগা ভাত রান্না করিও খাইতাম, হে জায়গা নাই, নদী সব ভাঙ্গি লই গেছে।
এটা যদি ভেঙে যায়, ৫ নম্বর ইউনিয়ন, ২ নম্বর ইউনিয়ন, কাজিরহাট, কেরামতিয়া বাজারের চলাচল একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে, মানুষের দুর্ভোগ আরো বাড়বে।
এদিকে ভাঙন তীরবর্তী এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের তালিকা করে তাদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়েছে, জানান জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
জেলা প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, সেখানে তালিকা করা হচ্ছে, যাচাই বাছাই করা হচ্ছে। সেই প্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পুনর্বাসন এবং অন্যান্য যে আর্থিক সহায়তা বা সেই লক্ষ্যে কার্যক্রম গ্রহণ করা হবে।
এদিকে ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ড প্রস্তাবনার প্রেক্ষিতে বিশ্ব ব্যাংকের project sustainable emergency recovery preparedness strong প্রজেক্টের আওতায় ১৩ কিলোমিটার নদী সংরক্ষণের জন্য ১৫৫ কোটি টাকা সহায়তা প্রস্তাবনা পাশ হয়েছে, যা শীঘ্রই বাস্তবায়ন করা হবে বলে জানান এই কর্মকর্তা।
বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় Bangladesh sustainable recovery emergency preparedness be strong প্রকল্পে ১৩ কিলোমিটার নদীতে সংরক্ষণের জন্য ১৫৫ কোটি টাকা প্রস্তাবনা রয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই এই কাজ বাস্তবায়ন করতে পারব।
তাই ভাঙন রোধে দ্রুত মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণের দাবি স্থানীয়দের। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।